بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন এক অমুসলিম ডাক্তার মুসলিমদের রোজাকে নিয়ে রিসার্চ করতে শুরু করলেন, তখন তিনি রিসার্চের রিপোর্টে যা কিছু দেখতে পেলেন সেটিকে দেখে একেবারে আশ্চর্য হয়ে থেকে গেলেন। তাহলে সেই অমুসলিম ডাক্তারটি সেই রিসার্চের রিপোর্টে কি এমন দেখতে পেয়েছিলেন যেটিকে দেখে তিনি একেবারে আশ্চর্য হয়ে থেকে গিয়েছিলেন, সেটিকে জানবো আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে যদি আপনি আশিকে রসুল হয়ে থাকেন এবং উম্মাতে মুহাম্মাদের উপর গর্ব করে থাকেন, তাহলে এই ভিডিওটিকে লাইক করে কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন। আর সেই সঙ্গে এটিও লিখবেন যে আপনি সর্বপ্রথম রোজা কত বছর বয়সে শুরু করেছিলেন এবং সেই বছরে কতটি রোজা করতে পেরেছিলেন। তাহলে চলুন এগিয়ে যায় আজকের ভিডিওর মেইন টপিকের দিকে। রমজান একটি এমন বরকতপূর্ণ মাস যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দার উপর তিরিশটি রোজাকে ফরজ করেছেন। আর রোজাও একটি এমন ইবাদত যার সওয়াব এবং বরকত অপরিসীম। একদিকে যেমন রমজানের রোজা আমাদেরকে অনেক সমস্ত গুনাহা থেকে বাঁচিয়ে রাখে, সেখানে দ্বিতীয় দিকে এই রোজা রাখার ফলে আমাদের শরীরের এত বেশি লাভ হয়ে থাকে যে যেটির সম্বন্ধে সাধারণ মানুষেরা ধারণাও করতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি আমার উম্মত এটি জানতে পারত যে রোজা কি জিনিস, তাহলে তারা এটি তামান্না করত যে ওহ, যদি সম্পূর্ণ বছরের রমজান হতো। কেননা ইসলাম একটি এমন পরিপূর্ণ দিন যেখানে ইবাদতের সঙ্গে সঙ্গে বিজ্ঞানকেও মাথা ঝোঁকাতে বাধ্য করে থাকে। সাম্প্রতিক ঘটে যাওয়া একটি রিসার্চ থেকে এটি প্রমাণিত হয়েছে যে যেই মানুষেরা রমজান মাসে তিরিশটি রোজাকে রেখে থাকেন তাদের মধ্যে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ এবং হার্ট অ্যাটাকের সঙ্গে সঙ্গে মস্তিষ্কের মধ্যে জন্ম নেওয়া কিছু মারাত্মক রোগের বৃদ্ধি পাওয়া একেবারে কম হয়ে যায়। এই পৃথিবীর সেই সময় একেবারে আশ্চর্য হয়ে থেকে গিয়েছিল যখন জাপানের একজন বিখ্যাত বৈজ্ঞানিক ইয়োশিনোরি ওসুমিকে দু হাজার ষোলোতে মেডিকেল বিভাগে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল। আর নোবেল প্রাইজ তাকে এই জন্যই দেওয়া হয়েছিল কেননা তিনি এই কথার সন্ধান করতে পেরেছিলেন যে কেমনভাবে আমাদের শরীর ফালতু এবং বিভিন্ন ধরনের রোগ সৃষ্টিকারী কোষগুলোকে নিজেই খেয়ে নেয়, আর যেটির নাম তিনি অটোফেগি বা অটোফেজি দিয়েছিলেন। ডক্টর ওসুমি নিজের এই রিসার্চে জানিয়েছেন, অটোফেগির এই প্রসেস তখন থেকে শুরু হয় যখন কোনো মানুষ বারো থেকে চোদ্দ ঘন্টা কন্টিনিউ ক্ষুধার্ত থাকেন। কেননা মানুষ যখন ক্ষুধার্ত থাকে তখন তার শরীর এনার্জি সংগ্রহ করার জন্য সেই সমস্ত কোষগুলোকে খেতে শুরু করে দেয় যেগুলো রোগ সৃষ্টি করার কারণ হয়ে দাঁড়ায়। ডক্টর ওসুমির মতে যখন আপনার শরীর ক্ষুধার্ত থাকে তখন সেই ক্ষুধার্তের ফলে আপনার শরীরে উপস্থিত ক্ষতিকারক এবং বিষাক্ত জীবাণুগুলোও নষ্ট হয়ে যায়। তিনি জানিয়েছেন ক্যান্সারের ফলে আপনার শরীরে কোষ এবং সেলসগুলো দুর্বল হয়ে যায় আর আস্তে আস্তে সেগুলো ক্ষতবিক্ষত হতে শুরু করে। আর এমন সময় যখন আপনি ক্ষুধার্ত থাকেন তখন ক্ষুধার্তের কারণে আপনার শরীর এই সমস্ত কমজোরি দুর্বল সেলসগুলোকে খেয়ে নেয়, আর এর স্থানে আপনার শরীরে তখন নতুন সেলস চলে আসে। আর যখন এই আমল প্রতিনিয়ত কয়েকদিন চলতে থাকে আর আপনি কয়েকদিন পর্যন্ত প্রতিনিয়ত ক্ষুধার্ত থাকতে শুরু করেন, তখন আপনার শরীরে উপস্থিত থাকা ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগগুলোও আস্তে আস্তে সমাপ্ত হয়ে যায়। ডক্টর ওসমিকে যখন মানুষজন জিজ্ঞেস করলেন তাদেরকে কতদিন পর্যন্ত ক্ষুধার্ত থাকা প্রয়োজন, তখন তিনি উত্তর করলেন, যদি আপনারা বছরে কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত কন্টিনিউ ক্ষুধার্ত থাকেন তাহলে ক্যান্সারের মতো আরও অনেক সমস্ত বিপজ্জনক রোগগুলির হাত থেকেও সুরক্ষিত থাকবেন। আর যেমন কি আপনারা সকলেই জানেন যে রোজা বারো থেকে চোদ্দ ঘন্টারই হয়ে থাকে, আর যার ভিতরে না তো কিছু খাওয়া হয় আর না তো কোনো কিছুকে পান করতে পারা যায়। আর এমনইভাবে আমাদের শরীরে অটোফেগির এই প্রসেস সম্পূর্ণ এক মাস পর্যন্ত চলতে থাকে, আর যার ফলে আমাদের শরীরের সঙ্গে এমনটি হয়ে থাকে যে সম্পূর্ণ বছরে আমাদের শরীরে যতগুলো ছোটোখাটো রোগ সৃষ্টি করতে পারা সেলস উপস্থিত থাকে সেগুলো সম্পূর্ণকে সম্পূর্ণই একেবারে ক্লিন মানে পরিষ্কার হয়ে যায়। আর এমনইভাবে তিরিশ দিন রোজা রাখার ফলে আমাদের শরীর একেবারে সম্পূর্ণভাবে বিশুদ্ধ হয়ে যায়। মনে করুন এটি নতুন এক পরিষ্কার পরিচ্ছন্ন শরীর মিলে গিয়েছে, আর যেই শরীরটি একেবারে সম্পূর্ণভাবে রোগমুক্ত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে চোদ্দশো বছর আগে প্রত্যেক মুসলমানের উপরেই তিরিশ দিনের রোজাকে ফরজ করে দিয়েছেন। কোরআনে কারিমে সূরা আল বাকারার আয়াত নম্বর একশো তিরাশিতে আল্লাহ রব্বুল আলামিন রোজা রাখার আদেশ কিছু এমনভাবে করেছেন, হে ইমানওয়ালারা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন কি তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা পরহেজগার হয়ে যাও। আর তারপর রোজা রাখার শিক্ষাকেও কিছুটা এমনভাবে বর্ণনা করা হয়েছে যে আর যদি তুমি জানো তাহলে তোমার জন্য রোজা রাখাই সবচেয়ে উত্তম হবে। হে আমাদের রব, হে আমাদের পরওয়ারদিগারে আলম, আজ আমরা জানতে পারলাম যে মুমিনদের উপর রোজা কেন ফরজ করা হয়েছে। আজকে আমরা এই হাদিসে পাকের কথাকেও সম্পূর্ণভাবে বুঝে গেলাম, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক জিনিসেরও জাকাত হয়ে থাকে, ঠিক তেমনইভাবে মানবদেহের জাকাত হলো রোজা। সুবহানাল্লাহ। কুরবান হয়ে যাবে এমন সত্য দিনের উপরে যেখানে ইবাদতের ভিতরেও শরীরের চিকিৎসা লুকিয়ে রয়েছে। আর এই কারণে আমাদের সেই রব্বে করিমের শুকরিয়া আদায় করার প্রয়োজন, যিনি আমাদেরকে আরও একটি রমজানের মতো পবিত্র মাসকে উপহার দিয়েছেন। সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটিই দোয়া থাকবে যে তিনি যেন আমাদেরকে রমজানের এই তিরিশটি রোজাকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন এবং এই রমজানের ওয়াসিলাতে আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আমিন। ভিডিওটিকে আপনি সেই সমস্ত মানুষদের কাছে শেয়ার করুন যারা রোজাকে দেখলে ভয় পায়। শেয়ার করুন সোশ্যাল মিডিয়ার সমস্ত প্ল্যাটফর্মে, আর মানুষদেরকে জানিয়ে দিন যে ইসলাম কেন সবচেয়ে শ্রেষ্ঠ মাযহাব। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।